কত সাদ আসছে, কত সাদ আসবে, কত সাদ যাচ্ছে, কত সাদ যাবে, নবীর দ্বীন থাকবে কিয়ামত পর্যন্ত। আমার প্রশ্ন হলো, সাদ সাহেবের সমর্থন করলেই জান্নাত পাবে, আর সাদ সাহেবকে না মানলে এদেরকে হত্যা করা ওয়াজিব যদি হয়, সাদ সাহেবকে বাংলার 18 কোটি মুসলমান মানে না, তা তাদের ফতোয়াতে এ সবটি লোককে হত্যা করতে হবে। আপনি হত্যা হতে রাজি? তার ফতোয়া মানবেন? তাহলে সে তো ফতোয়া দিচ্ছে আপনাকে হত্যা করা ওয়াজিব, তার দলের লোকরা আপনাকে আমাকে আঘাত করতেছে যে আঘাত করলে সোয়াব, মারলে সোয়াব হইব। সোয়াবের নিয়তে ঘুমন্ত মানুষকে শহীদ করছে। কথা বলে ঠিক কি ঠিক না? এদিকে মানুষ না জানোয়ার? বলেন না। জানোয়ার বললে তো হবে না, কোনো জানোয়ারও তো মানুষ বলে না। কথা বলেন। আমার পেয়ারে হাজিরিন, তার কথা পরিষ্কার হয়ে গেল যে এই বাংলাদেশের মধ্যে বর্তমান যে তাবলিগ নিয়ে সেই দ্বিধাদ্বন্দ্ব চলছে, সাদ সাহেব হক পথে না ওলামা একরাম হক পথে? এ শুধু মুখে বললেন না। আমার প্রশ্ন হলো, 5 বছর আগে ওনাকে সারা বিশ্বের সবাই মানছে কি মানছে না? 5 বছর যাবৎ উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করছে, হাদিস কোরআনের বিপরীত কথা বলছে। ওনার এক একটা বক্তব্য এমন, যেই বক্তব্যটা বিশ্বাস করলে ঈমান থাকবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেছে তওরাত আনতে, কে দাওয়াত দিছে বলেন না? কার দাওয়াতে গেল? আল্লাহ। এখন উনি 30 দিন 40 দিন তুর পাহাড়ে ছিল, আসার পরে দেখে ওনার জাতি একটা স্বর্ণ দিয়া বাছুর বানায়া বাছুরে পূজা করতেছে। এখন উনি বলতেছে মুসা নবী তুর পাহাড়ে যাওয়াটা ঠিক হইছে না। নাউজুবিল্লাহ। যখন তো মুসা নবী সাদ সাহেব জিজ্ঞাসা যাইব, এটা হইছে না কথাটা? যাওয়ান কি হইছে না? উনি যদি আল্লাহর দাওয়াতে তুর পাহাড়ে না যায় তো আজকে এই জাতি গুমরা হয় না। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহকেও ভুল ধরল, নবীকে ভুল ধরল। যেই মানুষটা আল্লাহ এবং নবীরে ভুল ধরে, কসম খোদার ইমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সাদপন্থী যারা তাবলিগ করে, এটা কি দিনের না তাবলিগ না এটা সন্ত্রাসী? বলেন বলেন, তাবলিগ না সন্ত্রাসী? তাবলিগ না সন্ত্রাসী? আমার এই আল্লাহর ওলি, এই মানুষটা এই বয়সে লোকটাকে আঘাত করছে, রক্তাক্ত করছে, এটা কি মানুষ না জানোয়ার?
আল্লাহ হেদায়েত দান করে, সকলে বলে আমিন। এখন আমি একটা প্রশ্ন করতে চাই, 5 বছর আগে তার যে বক্তব্য ছিল, আমাদের প্রশ্ন হলো 5 বছর আগে সে বিশ্ব আমির ছিল কি ছিল না? কোনো দ্বিমত আমাদের কারো মধ্যে ছিল? 5 বছর যাবৎ আমরা দেওবন্দ থেকে সকল কওমি মাদ্রাসার মুফতিয়ান উলামা ইকরাম বলছে, ওনাকে একের পর এক ওয়ার্নিং দেওয়া হচ্ছে, একবার তোবা করে আবার আগের কথায় যা, একবার তোবা করে আবার আগের জায়গায় চলে যা, শেষ পর্যন্ত উনি তোবা আর করলো না। এখন বলেন সকল আলেমরা ঐক্যবদ্ধ ফতোয়া দিয়েছে, উনি পদভ্রষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, কে কোন দল করে আমার সেটা দেখার বিষয় না, বিবেকরে বলেন, আমার কথাগুলো অযৌক্তিক হলে প্রত্যাখ্যান করবেন। একটা ট্রেন যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়া হয়, এই ট্রেনটা ঢাকা যাবে, যত যাত্রী ট্রেনে বসবে, ট্রেন টেনে কোথায় পৌঁছাবে বলেন না? তো তাবলিগের এই ট্রেনটা এটা আমাদেরকে জান্নাতে পৌঁছাবে। এখন বলেন ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের ট্রেন যদি রেল থেকে পইরা খালে পইরা যায়, এখন আপনি নরসিংসার থেকে রিক্সা ভাড়া দিয়ে গেছেন, গিয়া দেখেন ট্রেন কই? আও খালো। এখন আপনি গিয়ে সেই ট্রেনও সিটের মধ্যে শুয়ে গেছেন, গেছে জায়গা যখন বেশি দেওয়া যায়, শুয়ে শুয়ে যাবেন, এ ট্রেন কি কেমন পর্যন্ত ঢাকা যাইব? এখন কি ট্রেনটারে এখান থেকে উড়ান দরকার না? কি দিয়ে উড়াইবেন? কেরেং দিয়া টাইনা লাইনে যখন দাঁড় করাবেন, ইঞ্জিনিয়ার আইসা দেখছে ইঞ্জিনে পানি ঢুকছে, পানি বের করে যখন ইঞ্জিন ঠিক হয়েছে, হুইসেল বাজা বলে উকে, উকে বললে যাত্রীরা সবাই গিয়ে উঠে, হুইসেল বাজলে যাত্রী দৌড়ে ট্রেনও যা না, যেটা হালো পড়েছিল তো গিয়ে উঠে, খালে পড়ে রয়েছে। এই ট্রেনে যে উঠে হে কি সুস্থ না পাগল? আরো জোরে কন, পাগল। এই পাগলের সাথে কোনো কথা নাই, কথা বলে ঠিক কি ঠিক না? পাগল দাও হইলে হে মারে গোবা বাপরে গোবা। সাদ সাহেবের গ্রুপের সবটি লোক আস্তা পাগল হয়ে গেছে, কথা বলে ঠিক কি ঠিক না? আমার প্রশ্ন হলো, যে ট্রেনটা পড়ে গেছে, এই ট্রেনে কোনো পাগলও উঠবে না। আমি বলি সাদ সাহেবের তাবলিগের ট্রেন খালে পড়ে গেছে, যেহেতু কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের বিরুদ্ধে কথা বলে, সুতরাং সে ট্রেনটা পড়ে গেছে। এখন এই ট্রেনটারে কেরেং দিয়ে টাইনা উড়াইতে হইব। এ উড়াইবার চেষ্টা দারুল উলুম দেওবন্দ করছে, বারবার তাকে বলছে আপনি তওবা করেন, চেষ্টা করছে, বলেন চেষ্টা করছে। যেদিন এই কেরেং দিয়ে উড়ানো যাবে, আর যেদিন তার ইঞ্জিনের পানি বাই করে ইঞ্জিনিয়ার বলতো ট্রেন উকে, সাদ সাহেবের মাথায় যে ইহুদ নাসারা পানি ঢুকাইছে, যেদিন এই দেশের হক্কানি আলেমরা বলবে না উনি সঠিকভাবে তওবা করছে, যেদিন বলবে তওবা করছে উনি সঠিক পথে ফিরে আসছে, সেদিন এই দেশে আলেমরা বলবে উকে। বলেন তাকে এখন আবার মানতে পারো, 5 বছর আগে যেমন মানছ, এখন আবার মানতে পারো, কোনো বাধা নাই। আমরা গালি দিব না, কিন্তু ট্রেন পড়ে গেছে, চেষ্টা আমরা করব। কথা বলে ঠিক কি ঠিক না? যদি ঠিক না হয়, ইঞ্জিন ঠিক না হয়, তো এই পড়ন্ত ট্রেন, খালে পড়া ট্রেনে উঠার কোনো যুক্তিযুক্ততা নাই। কথা বলে ঠিক কি ঠিক না? আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে, খুব খেয়াল করে শুনবেন আমার মহতারাম উপস্থিতি। এই দেশের আলেমরা বেশি বুঝে না একটা পাবলিক বেশি বুঝে? বলেন না, বলেন না, আলেমরা বেশি বোঝে না? দিন নিয়ে রিসার্চ করে কারা? দিন নিয়ে গবেষণা করে কারা? ইসলামের বিধিবিধান নিয়ে গবেষণা করে কারা? যে গবেষক এমবিবিএস ডাক্তার বলে বুঝে না, সিঁড়ি ফুড়ি বুড়ি যে বেসে বাসে বাসে এরা নাকি সব রোগ বালা করে না। কথা বলেন, সিঁড়ি ফুড়ি বুড়ি যে লোকাল বাসে বেসে কোনো রোগ তা হেরার কাছে 10 টাকা 10টা ট্যাবলেট খাইবা, যে কোনো রোগ বালা। আর হেরা গাইল্লা কি কয়, এমবিবিএস ডাক্তার সব ডাহাইত রে, এরা কালো গ্লাসে পয়সা, ইসির মধ্যে পয়সা, একটা গরিব রোগীর লেখকে দিলে 1000 টাকা, আমরা ওষুধ দিলে 10 টাকা দেয়া, হারা লেখ লই নাকি 1000। এমন যদি কোনো গ্রাম্য পল্লী সিঁড়ি ফুড়ি বুড়ি বিছুন না এমবিবিএস এর বিরুদ্ধে কথা বলে, হেকে সুস্থ না পাগল? এই দেশের কিছু তাবলিগওয়ালারা বলতেছে, এই মাদ্রাসার দরকার কিতা, এরা আজাইরা বয়ে বয়ে বেতন নেয়। ওই এমবিবিএস যে বয়ে বিয়া লেখ লই হাতে আবার এটা হের হিংসা লাগে। কথা বলে ঠিক কি ঠিক না? আরে তোর ডাক্তারি যেখানে শেষ, এমবিবিএস এর ডাক্তারি সেখান থেকে শুরু। কথা বলে ঠিক কি ঠিক না? একটা রাতা মোরগ, কি মোরগ গো? খুব সুন্দর, ছুরিটা লাল হয়েছে, কেমন লাগবো খাইলে? অহন গ্রাম দেশে দেখেন রাতা কিন্তু এক একটা মা ফালে, এই রাতাটা আমার বড় ফুতের, এটা আমার ছোট ফুতের, এটা আমার ঝিয়ের, আসেনিও? এক একজনের নামে একটা মুরগি। এখন রাতা মুরগিটা মেহমান আছে, মা জবো করছে, দেশি আলু দিয়া লম্বা ঝোল দিয়া পাক করছে। আর গ্রাম দেশের মুরগির রান্না খুব মজা, যেটা আমরা শহরে হয় না, ও আমরা খাওয়াই না, আমরা সিটা লুড়ি দিয়া। এমন মজা হয়েছে, আর যেই ফুতের নামে মুরগটা, হে যখন জুল মুখে দিছে, আলু মুখে দিছে, কো মায়ো, কি কো, এ রাতাটা কেড়ে জবো করলা? যেই মজা জুল আর যেই মজা আলু, আলু আর জুলই তো চলতো, মুরগিটা জবো না করলেও চলতো। কথা বলেন। হের মা কয়, আরে গোলাম, আলু আর জুল তো মজা হয়েছে মুরগের কারণে। কথা বলে ঠিক কিনা? যারা বলে আমরা তাবলিগ করি, দিন তো আমরা দাওয়াত দিতেছি, মানুষকে নামাজের কথা বলি, রোজার কথা বলি, আমলের কথা বলি, তো মাদ্রাসা দরকার কি? আরে তাবলিগের মজা হয় তো মাদ্রাসা দিয়া, মুরগ ছাড়া তো মুরগির ঝুল মজা হয় না, মাদ্রাসা ছাড়া এই পৃথিবীতে তাবলিগ চলতে পারে না।
ওই ছেলে যেমন পাগল, এরা আরো বড় পাগল। কথা বলে তা মাদ্রাসার দরকার আছে তো? বলে না, মাদ্রাসার দরকার আসেনি? আল্লাহ বোঝার তৌফিক দান করে সকলে বলে আমিন। আপনারা অনেক, আপনারা তো হুজুর এই জাতের ওয়াজ তো আপনি করেন না, আপনি আজকে শুরু করলেন কিতা? অনকে ওয়াজ করুম নাই তুই গামু কন্যা, আজকের ওয়াজ ওই মাত্র শুরু, মাত্র কি? আমার পেয়ারে হাজিরিন, এখন ট্রেন পড়ে গেলে কি দেখা যাবে? যাবে। এখন আপনাদের কাছে আমার সর্বশেষ কথা, মূল কথা চলে যাব, অধৈর্য হয়েন না। ইসলামের বিধিবিধান হলো শয়তান কিন্তু মরে নাই। যে কোনো লোক যখন দ্বীনের পথে অটল অবিচল হয়, শয়তান চেষ্টা করে তাকে গুমরা করার জন্য। আবু আব্দুল্লাহ আন্দালুসি ইসলামের ইতিহাসে এমন এক ব্যক্তিত্ব, যিনি 30 পারা কোরআনের হাফেজ ছিল, 2 লক্ষ নবীর হাদিস যার মুখস্থ ছিল, 2 লক্ষের উপরে যার মুরিদের সংখ্যা ছিল। এই উন্দুলুস শহরে যার বাড়ি, লক্ষ লক্ষ মুরিদ নিয়ে সে এক জায়গায় যাচ্ছে। রাস্তার পাশে এক মাঠের মধ্যে তাকায় দেখে খ্রিস্টান একটা সুন্দরী যুবতী মেয়ে শুকর রাখালি করে। শয়তান তো আর মরে না, পীর সাব তো মানুষ কি? মেয়ের দিকে তাকাইয়া খ্রিস্টান মেয়ের প্রেমে পইড়া তিনি মুরিদানকে বলে, তোমরা সামনে যাও। মেয়ের কাছে গিয়া বিয়ের প্রস্তাব দিল। জোরে কন নাউজুবিল্লাহ। মেয়ে মনে মনে ভাবে, পাইছি শিকার, একজনরে গুমরা করলে 2 লাখ এমনি গুমরা। কথা বলেন, আপনারা যারা সাতগুরু আমাদের দেশে করে, সবারে কি ইসরায়েল টেহা দিছে? এক মাথা কিনলে বাকি এমনি কিনাও। কথা বলে ঠিক কিনা? এখন পীর সাহেবরে গুমরা করলে 2 লক্ষ মুরিদ গুমরা। মেয়ে বলছে, আমার আব্বার কাছে প্রস্তাব নিয়ে যাও। মেয়ে গিয়ে বাবারে বুঝাইছে, বাবা বলছে, 1 নম্বর শর্ত, ইসলাম ছাইড়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। আরো জোরে কন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর শর্ত, আমার বাড়িতে 10 বছর শুকর রাখালি করতে হবে, তাহলে আমার মেয়েকে বিয়ে দিব। রাজি হয়ে গেছে, শুকর রাখালি শুরু করছে। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ওনার 2 লক্ষর ঊর্ধ্বে যে মুরিদ, মুরিদরা কি এখন হুজুরের অনুসরণ করতেছে? আর করলে কি ঠিক হবে? এখন কি খ্রিস্টান হন যাব? শুকর রাখালি করা যাবে? এখন মুরিদরা করছে কি? মুরিদরা সবাই যোগ হয়ে বলছে, এই শোনো, হুজুর একজন গুমরা হয়েছে, এই জন্য আমরা গুমরা হতে পারবো না। হুজুরে আজকের আগে আমরা যে ওজিফা দিছে, যে আমল দিছে, আমরা সেইভাবে আমল করতে থাকি, আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো।
আর ওই দিক দিয়ে মসজিদে গিয়া গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে লক্ষ লক্ষ মুরিদ আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমাদের পীর সাহেব হুজুর আবু আব্দুল উন্দুলুসিকে আল্লাহ তুমি হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। এ দোয়া চালাইছে 10 বছর। বলেন কয় বছর? 10 বছর পরে 30 পারা কোরআন সব ভুলে গেল, 2 লক্ষ হাদিস সব ভুলে গেল। 10 বছর পরে আল্লাহ ওই যে 2 লক্ষ মুরিদ যে দোয়া করতেছে, দোয়া তো আর বৃথা যায় না। দোয়ার ফলে আল্লাহ হেদায়েতের বাতি জ্বালাবে। 10টি বছর পরে আবু আব্দুল্লাহ উন্দুলুসি কোরআন তো ভুলে গেছে, একটা আয়াত তার হঠাৎ করে মনে পড়ছে। সুবহানাল্লাহ। আয়াতটা কি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আরশে আজিমের মালিক আল্লাহ বলে, হেরে বান্দা, এখনো কি সময় হয় নাই? আমি মালিকের স্মরণে তোমার দিলটা কেঁপে উঠবে, আমার ভয়ে অন্তরটা নরম হবে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি যেই মাত্র আয়াতটি স্মরণ হয়ে গেল, খ্রিস্টানের ঘরে শুয়েছিল, একটা চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে গেল। উজু বানাইল, উজু বানাইয়া দুরাকাত নামাজ পড়লো, তওবার নামাজ। আরশে আজিমের মালিকের ডাক দিয়া বলে, আল্লাহ, 10 বছর যাবৎ মালিক তোমার আমি ভুলে গেলাম, কিন্তু আল্লাহ আমি বলছি তোমাকে, তুমি কেন আমাকে এখনো বলো নাই? সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার এখনো মনে রাখছো। সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে তওবা করছে। কয় বছর পরে? 1 বছর না 10 বছর? 10টি বছর পরে মুরিদদের দুয়ার বরকতে আল্লাহ তাআলা যেই লোকটা খ্রিস্টান হয়ে গিয়েছিল, এই লোকটাকে আল্লাহ হেদায়েত দিল। 10 বছর পরে আবার তওবা করেছে। তওবার পরে তাকায় দেখে যে কোরআন সে ভুলে গিয়েছিল, 2 লক্ষ হাদিস সব ভুলে গিয়েছিল, ভুলে যাওয়া হাদিস, ভুলে যাওয়া কোরআন আল্লাহ তার মাথার মধ্যে আবার স্মরণ করাইয়া দিছে। 10 বছর পরেও তো আল্লাহ হেদায়েত করে, কিন্তু তাদের কাছে শিখতে হবে। তার 2 লক্ষ মুরিদ, একজন উনি 10 বছর যাবৎ ওনাকে অনুসরণ করে নাই, উনি যে আমল দিয়ে সে আমল চালায় যাচ্ছে আর দোয়া চালায় গেছে। 10 বছর পরে আবার যখন হেদায়েত হইয়া আবার গাড়ি চাক্কা লাইনে দাঁড়াইছে, মানতে কোনো আপত্তি আছে? আমার প্রশ্ন হলো, সাদ সাহেবের জন্মের আগে তাবলিগ ছিল না? বলেন না, ছিল। উনি যে 5 বছর আগ পর্যন্ত এমন ছিল না, আগে আগের ভালো ছিল, তখন যে তাবলিগ করছে আমরা মানি নাই, মানছি। আমরা বলবো উনি যখন গুমরা হয়ে গেছে, আমরা আগের মতো 5 কাজ মসজিদে চালিয়ে যাব।
কাজ চলবে, কাজ চলবে। আর প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি তাবলিগি ভাইয়েরা আল্লাহর কাছে প্রত্যেকটা দিন দোয়া করবে, আল্লাহ একটা লোক গুমরা হইয়া জাতির কত ক্ষতি হয়ে গেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। আমার প্রশ্ন হলো, এই দেশে কোনো আলেম কি একটা শব্দ দিয়ে গালি দিয়েছে সাদ সাহেবকে? আমরা এখনো বলতেছি আল্লাহ তাকে হেদায়েত দান করো। ভাগ্যে হেদায়েত না থাকলে সেই জন্য তো আমাদের কিছু করার নাই, এই জন্য কি আমরাও জাহান্নামে চলে যাব? আমরা মূল ধারায় তাবলিগ, নবীর তাবলিগ ছিল, নবীর তাবলিগ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, সে তাবলিগ নিয়ে আমরা থাকবো। কত লোক আসবে আর যাবে, কে গুমরা হইল না সেটা আমার দেখার বিষয় না। আমি যারা গুমরা হয়ে যায় হেদায়েতের দোয়া করব, ভাগ্যে থাকলে হেদায়েত হবে, না থাকলে সে জাহান্নামে যাক। সে জাহান্নামে গেলে আমি জাহান্নামে যাব কেন? আমরা সেই মূল ধারায় তাবলিগ করতে রাজি। কথা বলে ঠিক কি ঠিক না? এখন আমার এই সংক্ষিপ্ত বক্তব্য কি বুঝছেন? আমি কি কোনো গালি দিছি, কোনো অন্যায় করেছি বলছি? তাহলে আমরা সকলে ঐক্যবদ্ধ। তাবলিগ ছিল, তাবলিগ আছে, তাবলিগ থাকবে কিয়ামত পর্যন্ত। আমরা সে মূল ধারায় উলামায়ে কেরামের সঙ্গে আছি, উলামায়ে কেরামের সঙ্গে আমরা তাবলিগ করব। কথা বলে ঠিক কি ঠিক না? আরেকটা কথা খুব খেয়াল করবেন, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জেলাতে আপনারা একটা নিরপেক্ষ দৃষ্টিকোণ একটা লিস্টি করবেন। দেখবেন যারাই সাদপন্থী অনুসরণ, সাদ সাহেব অনুসরণ করে, একটাও আলেম না, সবটি আস্তা জাহেল মূর্খ। কথা বলেন, ন্যূনতম জ্ঞান বিবেক বুদ্ধি থাকলে এরা গুমরা হওয়া লোকরে অনুসরণ করতে পারে না। আবার কিছু জাহেল কয়, সাদ সাহেব জাহান্নামে গেলে আমি জাহান্নামে যাব। আরে বাবা রে, হে জাহান্নামে যাবে লেগে এত পাগল? কেউ জাহান্নামে যাবে লেগে পাগল তো আরো আগে যাওন যাব, তো হিন্দু হয়ে যা। কথা কোন ঠিক না? তুই বেইমান হয়ে যা, আরো তাড়াতাড়ি যেতে পারবি। আর যদি কালিমাটা থাকে, আমলে ত্রুটি থাকে, তো তুই কিছুদিন জাহান্নামে পড়ে জান্নাত হয়ে লেবি। জাহান্নামে যাবার লাগে এত আউশ হইলে তো তাবলিগ করন লাগে না, তাবলিগ বাদ দিলে অতি দ্রুত জাহান্নামে যাওয়া যাবে। কথা বলে ঠিক কি ঠিক না? আল্লাহ তাদেরকে সহি সমঝ আর বুঝ দান করে সকলে বলে আমিন। আমি বলতেছিলাম এই বাংলাদেশে তাহলে আমার যে বক্তব্যটা, মানুষ হওয়ার তিনটা ব্যবস্থা বলেন: মাদ্রাসা, তাবলিগ, পীর সাহেবের খানকা। বলেন পীর সাহেব, পীর তৈয়ার হই কই? মাদ্রাসায়। তাবলিগি মানুষ তৈয়ার হই কই? মাদ্রাসা। তাহলে মাদ্রাসা থাকলে তাবলিগ থাকবে, মাদ্রাসা থাকলে পীর হবে, মাদ্রাসা থাকলেই মুফতি মুহাদ্দিস তৈরি হবে। পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়, মাদ্রাসা থেকে সমস্ত ইসলামের কার্যক্রম সাপ্লাই হবে। এখান থেকে ইমাম তৈরি হবে, এখান থেকে মুয়াজ্জিন তৈরি হবে, এখান থেকে মুবাল্লিগ তৈরি হবে, এখান থেকে মুআল্লিম তৈরি হবে, এখান থেকে মুজাহিদ তৈরি হবে, এখান থেকেই সত্য কথা বলে ব্যবসায়ী তৈরি হবে। এলেম না থাকলে ব্যবসা সঠিকভাবে করতে পারে না, হালাল হারাম বোঝে না। এবার আসেন তিরমিজির হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকালা তাইয়্যিবা ওয়া আমিলা ফিস সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলে, উম্মত, যদি মৃত্যুর পরে সোজা জান্নাত পেতে চাও, আল্লাহর নবী বলেন তিনটি আমল করো। বলেন কয়টি? এক নম্বরে রসুল বলে, মান আকালা তয়্যিবা, হালাল খাদ্য খাবে যারা, আল্লাহর তৈরি জান্নাতে যাবে তারা। জোরে কন ঠিক কিনা? হারামখোর জান্নাতে যাবে না হালালখোর? এখন বলে হালাল হারাম শিক্ষা দেওয়া হয় কোথায়? জান্নাতে যাওয়ার কাজ হালাল খাদ্য গ্রহণ, আর সে হালাল হারামের তালিম মাদ্রাসায়। বোঝা গেল মাদ্রাসার শিক্ষা জান্নাতে যাওয়ার শিক্ষা। কথা বলে ঠিক কিনা? ওয়া আমিলা ফিস সুন্নাহ, নবীজি বলেন প্রতিটি কাজ যারা নবীর সুন্নত মতো করে, নবীর বিধান মতো যারা কাজ করে, সুন্নত মানে যারা জান্নাতে যাবে তারা। আপনাদের কাছে জিজ্ঞাসা, সুন্নতের তালিম স্কুল কলেজে হয় না মাদ্রাসায় হয়? বোঝা গেল সুন্নতের তালিম মাদ্রাসায়। তো মাদ্রাসা হলো জান্নাতে যাওয়ার শিক্ষা। কথা বলে ঠিক কিনা? সর্বশেষ রসুল বলে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, মানুষ যার অত্যাচার থেকে নিরাপদে থাকে, তথা মানুষকে যারা কষ্ট দেয় না। এখন বলেন আপনারা, মানুষকে যারা কষ্ট দেয় তাদের চরিত্র ভালো না খারাপ? তো ভালো চরিত্রের শিক্ষা কোথায় বলেন? সৎ চরিত্রের শিক্ষা কোথায়? নবীর চরিত্রের শিক্ষা কোথায়? মাদ্রাসা। তো চরিত্র ভালো হওয়ার শিক্ষা মাদ্রাসায়, ঠিক তেমনিভাবে সুন্নতের শিক্ষা মাদ্রাসায়, ঠিক তেমনিভাবে হালাল হারামের শিক্ষা মাদ্রাসা। তো আমাদের সর্বশেষ আশা প্রত্যাশা মৃত্যুর পরে জান্নাত পাওয়া। জান্নাত পাইতে হলে তিন কাজ, এই তিন কাজের শিক্ষা মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কথা পরিষ্কার হয়ে গেল, মাদ্রাসা শিক্ষা হলো আল্লাহর তৈরি জান্নাত পাওয়ার শিক্ষা।
এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, যাদের আম্মা আব্বা নাই তারা যেন জান্নাত পায়, আমরা সবাই রাজি না? আমরা যারা আছি আমরা যেন জান্নাতে যেতে পারি, আমরা রাজি কি রাজি না? যদি রাজি হয়ে থাকি, আজকে আমি বলে যাব, আমার মোহতারাম উপস্থিতি, আমরা অনেকে বাবা হারা, অনেকে মা হারা, কার আব্বা কি অবস্থায় আছে, কার আম্মা কি অবস্থায় আছে কবরে, কেউ কি জানি? কে জানেন বলেন যে আমি জানি? জানেন না। যদি আজকে নবী আইসা বলতো, এই নরসিংসার অমুক যুবক, তোমার আব্বার কবরে আযাব হচ্ছে, তোমার আম্মার কবরে আযাব হচ্ছে, 1 লক্ষ টাকা দারুল উলুম মাদ্রাসায় দাও, নরসিংসার মাদ্রাসায় দান করো, তাহলে তোমার আব্বার কবরে আযাব আজকে বন্ধ হয়ে যাবে, আম্মার কবরে আযাব আজকেই বন্ধ হয়ে যাবে। এই ঘোষণা যদি করে রসুল আসতো আর বলতো কথার কথা, এই এলাকার গরিব যুবকও বলতো, প্রয়োজনে বিটি বাড়ি বিক্রি করে হলেও লক্ষ টাকা দিব, তবে আব্বাকে মুক্ত করব।